কুরবানির শিক্ষা যদি আরো বুঝতে চান, চলে যাওয়া লাগবে কুরবানির ইতিহাসে। এই কুরবানিটা ইতিহাস কোথায় থেকে শুরু হয়েছিল? আমাদের আখির জামানার উম্মতদের কুরবানি শুরু হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সেইখানে গেলে অনেক শিক্ষা পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তারা কেমন মানুষ ছিল? হাদিস কোরআন তো কিছুই ওই সময় ছিল না। তাদের তাকওয়া কেমন ছিল, তাদের ঈমান কেমন ছিল, তাদের ত্যাগ কেমন ছিল, কুরবানি কেমন ছিল, আর তোমার ত্যাগ কেমন, কুরবানি কেমন? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর 86 বছর বয়স হয়ে গেছে, সন্তান নাই, একটা সন্তান তার পরিবারের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে ডাক দেয়, আল্লাহ আমি যদি এই জমিন থেকে চলে যাই তাহলে কে এই দিনের বাতি জ্বালাবে, দিনের কাজ কে করবে? চিন্তার মধ্যে পড়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ডাকতেছেন দুই হাত তুলে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দিন। দেখেন এখানেও আপনার শিক্ষা। আমরা আল্লাহর কাছে কি বলি, আমাকে একটা ছেলে সন্তান দিন, একটা মেয়ে সন্তান দিন, অথবা আল্লাহ আমাকে একটা সন্তান দিন, আমার অনেকদিন ধরে সন্তান এভাবে তো আমার দোয়া করি। আর আল্লাহর খলিল কীভাবে দোয়া করতেছেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দিন। খালি সন্তান বলছে? শুধু সন্তান? আমাকে একটা নেককার সন্তান দিন। নেককার সন্তান শুধু সন্তান হলে চলবে না, নেককার সন্তান হওয়া লাগবে। এই চিন্তা সন্তানেরও থাকা লাগবে, বাবারও থাকা লাগবে। আমাকে নেককার হওয়া লাগবে, সৎ হওয়া লাগবে, নেক সন্তান হওয়া লাগবে। শুধু সন্তান হলেই হবে না। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটা নেককার সন্তান দান করেছিলেন, যেই সন্তান ছোটবেলা থেকেই তিনি আদব কায়দাওয়ালা সন্তান, ত্যাগশীল সন্তান, ত্যাগের সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন একটা সন্তান দান করলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম। ইসমাইল আলাইহিস সালামের জন্ম হওয়ার পরে ওই সন্তানটা যখন জন্ম হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম অনেক খুশি, আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আবার একটু পরীক্ষায় ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন হুকুম দিয়ে দিলেন, তোমার স্ত্রী পুত্র তোমার বাড়িতে রাখা যাবে না, নিয়ে চলে গেলেন। আল্লাহর হুকুম পেয়ে নিয়ে চলে গেলেন তাদেরকে সামান্য কিছু খাবার, ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে এবং তার বিবি হাজেরাকে নিয়ে চলে গেলেন বহু দূরে, প্রায় 1600 মাইল দূরে, মরুর প্রান্ত, কোথাও কোনো বাড়িঘর নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাদেরকে সেখানে রেখে চলে আসতেছেন, হাজেরা আলাইহিস সালাম পিছনে পিছনে যাইতেছেন আর ডাকতেছেন, স্বামী গে, ও স্বামী, আমাদেরকে এই নির্জন জায়গায় রেখে চলে যাইতেছেন, আমরা আমাদের কার কাছে রেখে যাইতেছেন, আমাদের চিন্তাকে আপনি করতেছেন না। কত দোয়া করার পর একটা সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজাটা ফেটে যাইতেছে, তিনি কোনো উত্তর দেন না, রেখে শুধু সামনের দিকে বাড়ির দিকে ঘুরে চলে আসতেছেন। বারবার বলার পরেও যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দেন না, হাজেরা আলাইহিস সালাম তিনিও ছিলেন একজন পুণ্যবতী ইমানদার মহিলা। তিনি সর্বশেষ তিনি প্রশ্ন করলেন, স্বামী গো, আপনি কি আপনার ইচ্ছায় আমাকে এখানে রেখে যাইতেছেন নাকি আল্লাহর ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন, এটা শুধু বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তারপরেও কোনো কথা বললেন না, হাতটা আসমানের দিকে দেখায়া তিনি সামনের দিকে আবার যাওয়া শুরু করলেন। হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো স্বামী, বুঝে ফেলেছি, আর কোনো চিন্তা করা লাগবে না, আপনার আর কোনো টেনশন নাই, যান, আল্লাহর হুকুমে যদি এখানে রেখে যান, আমাদেরকে নিয়ে আপনার আর কোনো চিন্তা করা লাগবে না। কেমন ছিল তাদের ঈমান, আর কেমন ছিল তাদের ত্যাগ, আর কেমন আমাদের ঈমান, আর কেমন আমাদের ত্যাগ। সেই সন্তান সেখানে যখন হাঁটাচলা শিখে গেছে ইসমাইল আলাইহিস সালাম, শর্টকাটে বলতেছি, এগুলো অনেক লম্বা ইতিহাস, হাঁটাচলা শিখে গেছে, তখন আল্লাহ আবার নক দিয়েছেন, মিস কল মেরেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কি কি মিস কল মেরেছে? প্রিয় বস্তু কুরবানি করো। সন্তান যখন হাঁটাচলা শিখে গেছে, বড় হয়ে গেছে, তখন আল্লাহ আবার একটা মিস কল মেরেছেন, খলিল, প্রিয় বস্তু কুরবানি করেন। এখানে বিভিন্ন বর্ণনা আছে, তিনি দুই তিনবার এগুলো কুরবানি করলেন, তারপরও স্বপ্ন একই স্বপ্ন ঘুরে ঘুরে দেখতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর বুঝতে বাকি নাই, বুঝে ফেলেছি এই জমিনে আমার কাছে প্রিয় বস্তু আর কিছু নয়। 86 বছর বয়সে আল্লাহ আমাকে যে সন্তান দিয়েছে, এই সন্তানের চাইতে প্রিয় বস্তু আমার কাছে এই জমিনে আর একটাও না। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন সেই মক্কায়, আবার চলে গেছেন, গিয়ে সন্তানকে নিয়ে বের হয়ে চলে যাইতেছেন, প্রিয় বস্তু কুরবানি করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, সন্তানকে তো কুরবানি করব, সন্তানকে একটু পরীক্ষা করে দেখি তার কি হালত। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো পুত্র, তোমাকে একটা কথা বলি, আমি রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি, আমি রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি যে তোমাকে আমি কুরবানি করতেছি। রাস্তার মধ্যে একটু বাধা নিচ্ছে, দেখি আর মনের কি হালত। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আব্বা, আমি আমার মায়ের কাছে লালিত পালিত হয়েছি, আমার মায়ের কাছে আমি শুনেছি নবীগণের স্বপ্ন হইল ওহী বরাবর। সুতরাং আপনার স্বপ্ন যদি ওহী বরাবর হয়, তাহলে আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করুন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের তালিকায় পেয়ে যাবেন। আপনার স্বপ্ন কি করুন, আপনি বাস্তব কার্যকর করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কেমন তার কুরবানি, কেমন তার ত্যাগ, আর কেমন তাদের ঈমান।